নমস্কার ভিউয়ার্স, মা কঙ্কালী রান্নাঘরে তোমাদেরকে আবার স্বাগত জানাই। বড়দেরকে আমার প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা দিয়ে আজকের ভিডিও শুরু করলাম। আজও মা দারুণ একটি রেসিপির ভিডিও নিয়ে আমাদের চ্যানেলে হাজির হয়েছে। পুরভরা ঝামেলা ছাড়াই খুব সহজে এবং অল্প সময়ের মধ্যে তোমরা এই মটরশুঁটির কচুরিটা বানিয়ে নিতে পারবে। আজকের এই ভিডিওটি তোমরা সম্পূর্ণ প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। মটরশুঁটি কচুরি বানানোর জন্য মা প্রথমে মটরশুঁটিগুলোকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছে। অনেকে এটাকে মটরশুঁটির কচুরি, আবার অনেকে এটা কড়াইশুঁটির কচুরিও বলে থাকে। আমাদের সমস্ত কলাইগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে, ধুয়ে পরিষ্কার করে নিয়েছে মা। মিক্সির মধ্যে এখন এটাকে ব্লেন্ড করে নেব। নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা এবং খুব অল্প পরিমাণে আদা, মিহি করে বেটে নিতে হবে। এখন আমরা ময়দাটা তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়ে নেওয়া হয়েছে 400 গ্রাম ময়দা। ময়দার মধ্যে এই উপকরণগুলি ঠিকঠাকভাবে না দিলে পরে কচুরিটা খেতে কিন্তু ভালো হবে না, তাই তোমরা মাপটা ঠিকঠাকভাবে দেখে নাও। 1.5 চামচ দিয়ে দেওয়া হয়েছে নুন, 1 চামচ মতন কালো জিরে, এর সাথে দিয়ে দেওয়া হচ্ছে সেই চামচেরই মাপ করে 3 চামচ চিনি এবং 1 চামচ মতন জোয়ান। ময়ামের জন্য দিয়ে দেওয়া হচ্ছে তেল। সব শুদ্ধ ভালো করে মিশিয়ে নিয়েছে। মটরশুঁটিটা ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে, মা এখন ময়দার মধ্যে দিয়ে দিচ্ছে। খুব ভালো করে আমাদের এটা ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। সব শুদ্ধ ভালো করে ময়দাটাকে ভালো করে সেনে নেবে। আমাদের এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো বন্ধুরা, তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, মা কঙ্কালী রান্নাঘর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছো, মা কঙ্কালী রান্নাঘর ফেসবুক পেজটি ফলো করে দিও। আমরা ডেলি রান্নার রেসিপির ভিডিও নিয়ে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে হাজির হচ্ছি। ময়দাটা মেখে নেওয়া হয়ে গেছে, মা এখন লেচিগুলোকে কেটে নিচ্ছে। সমস্ত লেচিগুলো গোল করে নেওয়া হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছে তেল। লুচিগুলো ভাজার জন্য যে পরিমাণে তেল লাগবে সেই পরিমাণে তেলটা মা দিয়ে দিচ্ছে। তেলটা যতক্ষণে গরম হচ্ছে এর মধ্যে মা লুচিগুলোকে বেলে নেবে।
কড়াইশুঁটির কচুরিটা গরম গরম খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। এই পদ্ধতিতে এবং এই উপকরণ দিয়ে তোমরা একবার কড়াইশুঁটির কচুরিটা বানিয়ে দেখবে, অসাধারণ খেতে হয়। অনেকে আবার এটাকে কড়াইশুঁটি লুচিও বলে থাকে। বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত হলে স্বাদ কিন্তু একই হয় বন্ধুরা। একটা লুচি আমাদের বেলে নেওয়া হয়ে গেছে। বাকি লুচিগুলো মা ঠিক একইভাবে বেলে নেবে। তেল হালকা গরম হয়ে এসেছে এদিকে। আমাদের সমস্ত লুচিগুলো মা বেলে নিয়েছে। কি অপূর্ব সুন্দর হয়েছে লুচিগুলো দেখতে, কাঁচাতেই এত সুন্দর লাগছে, এটা ভাজার পর আরও সুস্বাদু হয়। এবার লুচিগুলোকে ভেজে নেওয়ার পালা। একটা লুচি আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে, মা তুলে নিচ্ছে। তেলটাকে ভালো করে ঝরিয়ে নিচ্ছে। আরও একটা লুচি মা তোমাদেরকে ভেজে দেখাচ্ছে। এই ধরনের নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও পেতে মা কঙ্কালী রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বাকি লুচিগুলো মা ঠিক এভাবেই ভেজে নেবে। আমাদের এখানে তিনটে লুচি ভেজে নেওয়া হয়ে গেছে, বাকি লুচিগুলো মা ঠিক এইভাবে ভেজে নেবে। আমাদের আজকের রান্না প্রায় শেষের দিকে। তোমাদের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে ভিডিওটি একটি লাইক করে দিও, সাথে পরিচিত বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিও বন্ধুরা। আমাদের প্রত্যেকটা লুচি কি দারুণ ফুলছে দেখো। লুচিগুলো দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়েছে বন্ধুরা। এই লুচির সাথে মা তৈরি করে নিয়েছে বাঁধাকপির তরকারি।
প্রত্যেকটা লুচি কি সুন্দর লাগছে দেখো। ঠিক একইভাবে লাল করে মা সমস্ত লুচিগুলো ভেজে নিয়েছে। এবার হচ্ছে খাওয়ার পালা। লুচিটা রাখার সাথে সাথে গরম ভাপ উঠছে। এই গরম গরম লুচি খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। নিয়ে নিয়েছি বাঁধাকপির তরকারি। আজকে তোমাদের রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আরও নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও পেতে মা কঙ্কালী রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন ধন্যবাদ।